আচ্ছা, এখানে আমি রেগুলার আসা হয়, আর এখানকার হাঁসের মাংস এক কথায় ওয়াও। এখানে প্রতিটা খাবারই অনেক টেস্ট। হ্যাঁ, আর এটা হলো দিয়াবাড়ি, এলো উত্তরা সেন্টার। আর এখানে আমি যখনই মানে ভালো লাগে না তখন আমি এখানে আসি। এখানে আসার পরে আমি যেটা ভালো লাগে সবথেকে হাঁসের মাংসটা। আর এখানে লুচি আছে, ওটাও খেতে ভালো লাগে। আর এখানে প্রতিটা খাবার অনেক টেস্টি, অনেক টেস্টি। আর যারা যারা অবশ্যই কথা বলছে খেতে চান হাঁসের মাংস, অবশ্যই এখানে চলে আসবেন। হ্যাঁ, আপুর হাতের রান্না অনেক, আর উনির ব্যবহারটা এত ভালো, মানে বলো যেমন হাতের রান্নাও উনি মানে অনেক মজা, তার থেকে উনির মানে ব্যবহারটা অনেক বেশি ভালো।
ভাইয়া, আমার প্রত্যেক রান্না হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে রান্না করি, তো এর জন্য ওই ঘরোয়া টেস্ট পাই, এর জন্য প্রত্যেক ওই আমার পুরাতন কাস্টমারই বেশি, রেগুলার আর কি যারা আসে, এর মধ্যে আপু।
আসলে অনেক টেস্ট, আপুর হাতের রান্না অনেক বেস্ট। হ্যাঁ,
প্রতি মাসে কয়বার আসা আর কোথা থেকে আসছেন?
প্রতি মাসে না, প্রতি সপ্তাহে আসা হয়। মানে যখন সময় পাই মনে হয় মানে অন্য কোনো খাবার ভালো লাগে না, বাসার খাবার, তখনই চলে আসি এখানে খেতে। আমি কি করি, আমি একটা হলো কথা বলছি বিজনেস করি, ছোটোখাটো আমার বিজনেস আছে, আমার হলো শোরুম আছে গার্মেন্টসের, আর আমি লেডি বাইকার। আমার
এই আপুর মতো অনেক আমাদের আপুর মতো চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা সেন্টারের সাথে 66 নাম্বার প্লেয়ার জান্নাত আপুর রান্নাঘর। আমাদের খাবারগুলো বেস্ট হবে গ্যারান্টি সহকারে। আর ঘরোয়াভাবে রান্না করি, ঘরোয়া টেস্ট পাবেন ইনশাল্লাহ।